চৈত্র বৈশাখের ঝড় তুফান আর শিলাবৃষ্টিতে মাথায় হাত জনগণের। প্রতিদিন ভারী বৃষ্টিপাত সহ ঝড় তুফানে অধিকাংশ গ্রামে বাড়ি ঘরের চাল উড়িয়ে নিয়ে গেছে। গবাদি পশু জখম হচ্ছে শিলাবৃষ্টিতে। এক অনাকাঙ্ক্ষিত আতঙ্কের মধ্যে দিন কাটাচ্ছেন গ্রাম শহরের সর্বস্তরের মানুষ। এর সঙ্গে সমান্তরালভাবে পাল্লা দিয়ে চলছে লোডশেডিং। ঝড় তুফান বৃষ্টিতে প্রায় প্রতিদিনই বিভিন্ন স্থানে প্রকাণ্ড গাছ বা গাছের ডাল উপড়ে পড়ছে বিদ্যুৎ পরিবাহী লাইনের উপর। ফলে ব্যাপকভাবে বিঘ্নিত হচ্ছে বিদ্যুৎ পরিষেবা। আর বিদ্যুতের লুকোচুরির ফলে একটি বাড়ি বা ব্যবসায়িক প্রতিষ্ঠানে স্বাভাবিক কাজকর্মে ব্যাঘাত ঘটছে। কালবৈশাখের ঝড় তুফানে বিদ্যুৎ না থাকায় নাগরিক জীবন কার্যত অতিষ্ঠ হয়ে উঠেছে। বিশেষ করে বিদ্যুতের সঙ্গে সংযোগ রয়েছে বিশুদ্ধ পানীয় জলের, অর্থাৎ বিদ্যুৎ নেই, জলও নেই। বিদ্যুৎ না থাকায় জনস্বাস্থ্য কারিগরি বিভাগ শহরে ও গ্রামে প্রতিদিন বিশুদ্ধ পানীয় জল সরবরাহ করতে পারছে না। ফলে বিদ্যুৎ আর পানীয় জল না থাকায় সর্বত্র হাহাকার পরিস্থিতি হাইলাকান্দি শহরে ও গ্রামে। এ নিয়ে আমাদের এনই এইট প্রতিনিধিকে দেওয়া এক সাক্ষাৎকারে অসম শক্তি বিতরণ কোম্পানি লিমিটেডের হাইলাকান্দির assistant general manager Sanjib Das Gupta জানালেন।
নমস্কার। আহ, আমি বলতে চাই যে এখন এই প্রাকৃতিক দুর্যোগের সময় আমরাও ওয়ার ফুটিংয়ে কাজ করছি। প্রতিনিয়ত আমরা চেষ্টা করছি যে সাপ্লাইটাকে স্টেবল রাখার, কিন্তু ঘন ঘন এই প্রাকৃতিক দুর্যোগের জন্য পরিষেবা ব্যাহত হচ্ছে বলে আমি জানি।
আমরা বাইরে থেকেও লেবার, ঠিকাদার থেকেও লেবার নিয়েছি, কিন্তু বর্তমানে এই প্রাকৃতিক দুর্যোগে যাদেরই আমরা কাজে নিয়োজিত করছি বাইরের লেবার, তাদেরও নিজেরও ঘরটর সব ভেঙে দুরবস্থা। আর সকালে একবার লাইন তুলে আসার পর আবার বিকেলে লাইনটা ঘন ঘন খারাপ হচ্ছে, এই ধরনের একটা পরিস্থিতি সৃষ্টি হচ্ছে। আমরা চেষ্টা করছি এটার সঙ্গে মোকাবেলা করার। আমি আশা করছি যে আগামী দুই তিন দিনের মধ্যে পরিস্থিতিটা স্বাভাবিক হবে, যদি প্রকৃতি আরও এরকম তাণ্ডব রূপ না দেখায়।
Bureau report, N E eight news.